আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিন আমি অসংখ্য রিপোর্ট পাই যাদের রিপোর্ট দেখা যায় যে নর্মোজোস্পার্মিয়া কিন্তু বেবি কনসিভ হচ্ছে না। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্যার আমার রিপোর্ট তো নর্মোজোস্পার্মিয়া, বেবি কনসিভ হচ্ছে না, কি করব? তো আপনাদের সবার প্রশ্ন আমি একসাথে উত্তর দিচ্ছি, এজন্যই আজকের এই ভিডিও। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এখান থেকে আপনার সমস্যাটা আপনি সমস্যার সমাধানটা আপনি জেনে নিতে পারবেন। তো নর্মোজোস্পার্মিয়া বলতে কি বোঝায়? নর্মোজোস্পার্মিয়া হচ্ছে যে পুরুষের যেই বীর্যের রিপোর্ট, সিমেন অ্যানালাইসিসের রিপোর্টটা, এটা সম্পূর্ণই নর্মাল রয়েছে। তার শুক্রাণুর পরিমাণ, শুক্রাণুর গঠন এবং মোটিলিটি সবগুলো ফরম্যাটই ঠিক থাকে। যেমন আমরা যদি রিপোর্টটা দেখি, এখানে দেখুন যে টোটাল কাউন্ট এখানে 80 মিলিয়ন আছে, নর্মাল দরকার। যদি 16 মিলিয়ন থাকে তাহলে নর্মাল। আর মোটিলিটি রেপিড লিনিয়ার বা ফাস্ট প্রগ্রেস এটা এখানে 70% আছে, আর স্লো লিনিয়ার এটা 15। এই দুটো মিলিয়ে যদি আপনার 42% থাকে তাহলেই নর্মাল। আর মরফোলজি নর্মাল হচ্ছে যদি 4% তাহলেই নর্মাল। আর পাস সেল বা ডব্লিউবিসি যেটা, এটা 4 থেকে 5 পর্যন্ত নর্মাল। তো এটা হচ্ছে নর্মাল রেঞ্জ। যদি এটা থাকে, এর চেয়ে বেশি থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি এর চেয়ে কম থাকে তাহলে সমস্যা। তার মানে নর্মোজোস্পার্মিয়া মানে ওনার সবগুলো ফরম্যাটই ঠিক আছে, নর্মাল। তাহলে তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনার হাজব্যান্ড, আপনার সিমেন অ্যানালাইসিস করা হয়েছে, আপনার রিপোর্টটা নর্মাল। তাহলে এবার কি করতে হবে? এবার দেখতে হবে যে আপনার ওয়াইফের কোনো সমস্যা আছে কিনা, ওনার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা এবং ডিম্বাণুর বেরোয়ার যে রাস্তা ফেলোপিয়ান টিউব একে ব্লক আছে কিনা, এটা দেখতে হবে। তাহলে আমরা এবার আপনার চ্যাপ্টার শেষ, আপনার ওয়াইফের পরীক্ষা করব। ওনার পিরিয়ডের 12তম দিনে একটা টেস্ট হয়েছে, TVS for folliculometry in 12 days of period, মানে পিরিয়ডের 12তম দিনে টিভিএস ফর ফলিকুলোমেট্রি এই টেস্টটা যদি করেন তাহলেই বোঝা যাবে যে ওনার ডিম্বাণু সাইজ ঠিক আছে কিনা, ম্যাচিউর ঠিক আছে কিনা। মানে আপনার ফলিকলটা দেখবেন 18 × 22 মিলিমিটার, যে কোনো একটা ওভারিতে থাকলেই হবে, লেফট ওভারি অথবা রাইট ওভারিতে যদি ফলিকল এই সাইজে থাকে বা এর চেয়ে বেশি থাকে বা এর চেয়ে কাছাকাছি পর্যায়ে থাকে, তাহলে বুঝতে হবে যে না, ওনার ডিম্বাণুর কোনো সমস্যা নাই। তাহলে এর পরবর্তীতে দেখতে হবে যে আপনার ডিম্বাণুটা যে বড় হচ্ছে, এই যে ওভারি, এখান থেকেই দুটো ওভারি রয়েছে ডানে এবং বামে, এখান থেকেই ডিম্বাণু রিলিজ হয় এই যে ফেলিপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুতে আসে, তারপরে এখান থেকে জাইগোট তৈরি হয়। তো এখানে ফেলিপিয়ান টিউবে যদি ব্লক থাকে তাহলে কি হবে, ডিম বেরোতে পারবে না, আর যার কারণে কিন্তু ডিম্বাণু এবং শুক্রাণু একসাথে মিলিত হতে পারে না এবং বেবি কনসিভ হয় না। তাহলে আপনার ওয়াইফের যখন ডিম্বাণু ম্যাচিউর পাওয়া যাবে তারপরে এইটা চেক করতে হবে যে এই ফেলোপিয়ান যে টিউবটা, টিউবে ব্লক আছে কিনা। এটা জানার জন্য HSG অথবা সিস, হিস্টোসালপিঙ্গোগ্রাফি আর হচ্ছে স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, যে কোনো একটা করলেই হবে। এটা হচ্ছে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে করা হয়, এটা হচ্ছে এক্স-রের মাধ্যমে করা হয়। তাহলে যে কোনো একটা পরীক্ষা করলে বোঝা যাবে যে ওনার ফেলোপিয়ান টিউবে ব্লক আছে কিনা। এবার দেখা গেল যে ওনার কোনো ব্লক নাই, তাহলে আপনার স্ত্রীও পাশ হয়ে গেলে ওনার কোনো ধরনের সমস্যা নাই, তাহলে স্বামীরও কোনো সমস্যা নাই, স্ত্রীরও কোনো সমস্যা নাই, তাহলে সমস্যা কোথায়? এখানে দুইটা ফ্যাক্টর হতে পারে। এক হচ্ছে যে হয়তো আল্লাহ দিচ্ছে না এই জন্য হচ্ছে না, আর দ্বিতীয়ত হচ্ছে রিপোর্টে ভুল থাকতে পারে। তো আপনার স্ত্রীর যে রিপোর্টগুলো, এগুলো নর্মাল কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে করলেও ভালো মানের রিপোর্ট পাওয়া যায়, কিন্তু সিমেন অ্যানালাইসিস রিপোর্টটা যে কোনো নর্মাল হসপিটাল, এমনকি ভালো মানের হসপিটালও আমি দেখেছি যে ওদের রিপোর্টটা ঠিক আসে না। এই জন্য তখন কি করবেন, যখন আপনার রিপোর্ট নর্মাল, আপনার ওয়াইফের টেস্ট করা হলো এটাও নর্মাল, তখন আপনার রিপোর্টটা আবার কোনো একটা আইভিএফ সেন্টার বা ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে করতে হবে। ওইখান থেকে করলে যদি বোঝা যাবে যে আপনার কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে ওই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, আর যদি সমস্যা না থাকে তাহলে আপনারা নিয়ম মেনে চলবেন, তাহলে একটা সময় দেখা যাবে যে আপনার বেবি কনসিভ হবে। তো স্বামী এবং স্ত্রীর যে কোনো সমস্যার জন্য বা যাদের বাচ্চা কনসিভ হচ্ছে না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং আমাদের পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চান এটাও কমেন্ট বক্সে লিখে লিখে দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।